তো তোমাদের কথা অনুযায়ী আজকে ডেথ ওয়াকার এই ম্যাকটাকে আমার দেখা যাক আমি স্পিন করতে পারি কিনা। Way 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 আবার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Game Lover Pritam. আমার চ্যানেল Game Lover Pritam আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজ খেলবো mech arena part twenty nine. যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ এখনই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়েছো যদি তুমি একজন গেম লাভার হও আর এরকম গেমিং ভিডিও দেখতে পছন্দ করো। ওকে, আমি চলে এসেছি আমার হ্যাঙ্গারে। তো আজকে ম্যাক অ্যারিনার পার্টটা একটু অন্যরকম হতে চলেছে। কেন এই কথাটা বললাম সেটা হয়তো অনেকটা থাম্বনেল দেখে দেখে কেউ কেউ আন্দাজ করতে পেরেছো। তো সেটা এবার কেন অন্যরকম হতে চলেছে বললাম, আরও জানতে হলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদেরকে। তো চলো আর বেশি দেরি না করে আজকের মেন ভিডিও স্টার্ট করা যাক। ওকে, প্রথমে মেন ভিডিও ঢোকার আগে আমি দুটো কথা বলতে চাই। সেটা হচ্ছে, এটা হচ্ছে আমার মেন মেন হ্যাঙ্গার। তো মেন হ্যাঙ্গারে দেখো আমি দুটো বড় বড় চেঞ্জ করেছি। কি তো দেখো, প্রথমে দেখো এই যে মাঝখানে দেখো আমি আমার ইয়ের জায়গায়, চিতার জায়গায় দেখো আমি ওরায়নকে আমি ইয়ে করেছি, আমার মেন স্কোয়াডে এনেছি এবং দেখো পাইলট ফাইলট সব কিছুই দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি কীভাবে ওরায়নকে আনলক করেছিলাম এবং এই রেল গান এইটা আনলক করেছিলাম, সেই ভিডিওটা উপরে আই বাটনে দিয়ে দিয়েছি, দেখে নিও। আর আরেকটা ইয়ে করেছি, চেঞ্জ করেছি, সেটা হচ্ছে স্টকারের জায়গায় আমি এনেছি হচ্ছে এজিসকে ওভার ড্রাইভার এইটের কম্বিনেশনের সাথে। তো এখানে এজিসকে ওভার ড্রাইভার এইটের যে আনলক ভিডিওটা সেটাও আমি ওপরে আই বাটনে দিয়ে দিলাম, যারা দেখোনি তারা দেখে আসতে পারো। ওকে, তো এই দুটো আমি চেঞ্জ করেছি আমার মেন স্কোয়াডে। তো চলো এবার আজকে আমরা মেন ভিডিওর দিকে যাই। তো তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলেছো, রিসেন্ট আমার কিছু ভিডিওর নিচে কমেন্ট করেছো যে একটা ইভেন্ট ক্রিয়েট রাশ আসবে ডেথ ওয়াকারের, এবং সেই ইভেন্ট ক্রিয়েট রাশটা আমাকে স্পিন করতে বলেছো তোমরা অনেকে। তো কারণ ম্যাকটা খুব ভালো বলেছো তোমরা। তো আমার এখানে এ কয়েন্স আর ক্রেডিটসটা দেখো, মানে দেখে নাও এখানে এ কয়েন্স আর ক্রেডিটসটা। আমার এ কয়েন্স দেখো ন হাজার ছশো আটষট্টি খানা। এবার বলি আমার এতগুলো ক্রেডিট এই এ কয়েন্স কী করে হলো। এবং মাঝখানে আমি মানে কী বলবো উদ্দেশ্যহীনভাবে শুধু এ কয়েন্স জমিয়ে গেছি জমিয়ে গেছি, মানে কিছু কেনার টেনার ছিল না। মাঝখানে যেন অনেকদিন ভিডিও দিতে পারিনি আমি, তো সেই সময় অ্যাকচুয়ালি এইগুলো জমিয়েছি। তো সেটা জমানো রয়েছে, বাট এবার আমার কিছু কেনার ইচ্ছা আছে। তো নর্মালি আমি ইভেন্ট ক্রিয়েট রাসে কিন্তু আমি নর্মালি পার্টিসিপেট করি না, কারণ এখানে স্পিনের ব্যাপার আছে যেহেতু, আর আমার লাক খুবই খারাপ, তো সেই জন্য আমি নর্মালি পার্টিসিপেট করি না। বাট তোমরা বলেছো, অনেকেই বলেছো, সেই জন্য আমি ভাবলাম আমি একবার ইভেন্ট ক্রিয়েট রাসে একটা স্পিন করে দেখি। কারণ এর আগে আমি কয়েকটা স্পিন করেছিলাম অনেকগুলো ভিডিওতে, সেটা তোমরা জানো, বাট সেরকম মানে কি বলবো মনে রাখার মতো সেভাবে কিছুই পাইনি। তো যাই হোক, তো তোমাদের কথা অনুযায়ী আজকে ডেথ ওয়াকার ওয়ালকার এই যে ম্যাকটা এই ম্যাকটাকে আমার দেখা যাক আমি স্পিন করতে পারি কি না। তো এটা এ কয়েন্সে স্পিন মারতে পারবো, আর নয়তো পারবো হচ্ছে টোকেন দিয়ে, বাট এই মুহূর্তে আমার কাছে টোকেন একটাও নেই আর আমি একটা স্পিন করিও নি। বাট এখানে দেখো, এখানে মোটামুটি বেশি দেখো ভ্যারাইটি কিন্তু নেই, সুতরাং পাওয়া যেতেই পারে। আর এখানে পসিবিলিটি দেখো, ম্যাকটা পাওয়ার পসিবিলিটি ফাইভ পার্সেন্ট, অন্যান্যদের তুলনায় একটু বেশি তুলনামূলক, অন্যান্যদের তো পয়েন্ট সামথিং থাকে। তো যাই হোক, আমার সাড়ে তিনশোখানা এ কয়েন্স লাগবে পার স্পিনে। তো আমি ঠিক করেছি দশ থেকে বারোখানা স্পিন করব, এর মধ্যে পেলে পাবো, নয়তো দরকার নেই, আমি যখন আবার যখন ইয়েতে অ্যাভেলেবেল হবে তখনই করব। ওকে, তো চলো দেখি ট্রাই করে। তো দশ থেকে মোট বারোটা স্পিন, টোটাল বারোটা স্পিন করবো, বাট তাতেই আমার দেখো তিন হাজার চার হাজার মতো এখন চলে যাবে অলরেডি, ঠিক আছে। তো চলো আর বেশি কথা না বলে এবার একটা একটা করে স্পিন করি। তো কোনো স্পিনই স্কিপ করবো না, চেষ্টা করবো সব কটা স্পিনের ইয়ে রেকর্ড দেওয়ার। তো চলো এই গেল আমাদের ফার্স্ট স্পিন। ওকে চলো ঘুরছে, ও একটুর জন্য বেরিয়ে গেল, শিট। এই যে এই পাশে ছিল, কোনো ব্যাপার না। ওকে আমাদের হ্যাঁ ওই কোথায় নেমে এলো আমার এ কয়েন্স। সেকেন্ড স্পিন এই গেল আমাদের, আবার ফরচুন কিজ। ওকে দুটো স্পিনে ভেঙে পড়লে হবে না। থার্ড স্পিন, ওয়ে খালি ফরচুন কিজ পড়ছে। তিনটে স্পিন কমপ্লিট হয়ে গেছে, তবু মানে ধারে কাছ দিয়ে যায়নি আমার। সেট, আমার কোথায় নেমে এসেছে এ কয়েন্স। চার নম্বর স্পিন, আজকে এ কয়েন্স ওড়াবো, জাস্ট ওড়াবো। ইমপ্ল্যান্ট পার্টস ফাইনালি একটু ভ্যারাইটি পেয়েছি, অন্যরকম জিনিস। ওকে বাট আমার এখনও হয়নি। তো চলো পাঁচ নম্বর, আমরা পাঁচ নম্বরেও কিছু করতে পারিনি। ছ নম্বর স্পিন, হাফ স্পিন এই নিয়ে, বাট এখনও আমরা ধারে কাছ দিয়ে যাইনি ডেথ ওয়াকারের। আর I think আমি পাবো না। সাত নম্বর স্পিন, ওয়ে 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 ওয়ে, একটুর জন্য তো আশেপাশে সব ছিল। সিট সিট, থালা পরে রিজন হয়নি সাত নম্বর স্পিনে, নো। আট নম্বর স্পিন, ওর কোথায় নেমেছে এই কয়েন্স? সিট, এই হয়।
এবার দেখো দূর দূরে কোনো ইয়েই নেই। ও নো, আর চারটে স্পিন করব, হলে হবে না হলে না হবে। চলো ন নম্বর, দেখো কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমি পাবোও না। নো, আমার দশ নম্বর স্পিন, হবে না। এগারো নম্বর স্পিন, আমি জানি তো আমি পাবো না, আমি প্রথমেই ওই জন্য COMMENT করেছিলাম। নো। আর লাস্ট স্পিন, আমার এই কয়েন্সের পুরো বারোটা বেজে গেছে। হ্যাঁ, তো ফাইনালি আমরা পেলাম না ডেথ ওয়াকার, বাট আমি বলেছিলাম বারোটা স্পিন করব। আমাদের কাছে পড়ে আসছে আর চার দুগুণে আটখানা। তো ওকে, তো আমি হিসাব করে দেখলাম আমাদের কাছে আর আটখানা আছে। তো সাড়ে তিনশোখানা করলে আমাদের মোটামুটি আরও দু হাজারখানা কয়েন্স যাবে। তো এত ভালো যখন তোমরা ম্যাক বলছো, তো আমি ভাবছি ফাইনালি কিনে নিই, কারণ আমাদের কাছে আর বেশি ভ্যারাইটি নেই, আর আটখানা মাত্র আছে। তো আমি আটবার স্পিন করলে এর মধ্যে একবার না একবার তো পাবোই, কারণ লাস্ট স্পিন মারলে তো পেয়েই যাবো। তো লোভটা সামলাতে পারলাম না, আমার এই কয়েন্সে বারোটা বাজিয়ে দিলাম। বাট বারোখানা স্পিন যেটা আমি মুখে বলেছিলাম সেটাই ভেবেছিলাম সসম্মানে হয়তো পাবো, বাট সেই সম্মান আমার আর থাকলো না, কি করা যায়। তো চলো, যতক্ষণ আমার শেষ অবধি পাচ্ছে ততক্ষণ আমি স্পিন করে যাই। লাস্ট স্পিনে তো অবশ্যই পাবো, এটা তো কনফার্ম। তোমরা যে তোমার বন্ধু, আমরা আমার নিশ্চয়ই ভালোর জন্যই বলেছো যে এটা খুব ভালো ম্যাক, এবং আমি ডেথ ওয়াকারের গেম প্লেগুলোও দেখেছি। আমি কি এখনও অবধি ঠিক ম্যাকটা সম্বন্ধে ন্যূনতম ন্যূনতম কিছু জানি না, তো সেজন্য তোমাদের রেকমেন্ডেশনে আমি ফাইনালি কিনছি। তো কিনে তারপর অবশ্যই ভালো হবে, কেন খারাপ হবে। তো চলো কিনেই নি ডেথ ওয়াকার, দেখা যাক কটা স্পিনে আমি পাই, এটাই দেখার। যদি একটা স্পিন আগেও পাই তাহলেও সাড়ে তিনশো খানা আমার অ্যাকাউন্ট বেঁচে যায়। ওয়ে ওয়ে ও আবার আবার আমাকে পুরো ফতুর করে ছেড়েছে, ছাড়বার প্ল্যান এদের। নো নো, আর সাতখানা ভ্যারাইটি আছে ভাই, একটা স্পিন আগেও যদি পাই তাহলেও তোমার বেঁচে যায় সাড়ে তিনশোখানা এ কয়েন্স। এক একটা এ কয়েন্স কালেক্ট করতে অনেক কষ্ট করতে হয় ভাই। আর ছটা আছে, আমি কি আগে পাবো জানি না আমি।
ওকে, আর পাঁচটা আছে, চলো পেতে হবে। একটু আগে ভাই দিস না ভাই, সব একদম শেষ পর্যন্ত যাস না। উম, এবারও পেলাম না, নো। আর চারটে, এরপরে আমার পুরো একোয়ান্স অবস্থা দেখো, চার হাজারে নেমে এসেছে অলরেডি। ওয়ে ওয়ে ওয়ে, পা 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 পা, ইয়াস, পেয়ে গেছি, ফাইনালি পেয়ে গেছি। ও ভাই পেয়ে গেছি, বেঁচে গেছি। আর আমি করবো না স্পিন। তিনটে আমার তিনটে, তিনখানা সাড়ে তিনশো বেঁচে গেছে আমার, প্রায় এক হাজারের ওপর এ কয়েন আমার বেঁচে গেল। এটা দু হাজারে নামার কথা ছিল। বাঁচ গেয়া, বাঁচ গেয়া। ও ভাই, তার মানে ফাইনালি আমরা তিনটে বাকি থাকতে সেই স্পিনে পেলাম, কি অবস্থা। তো ভাই ভাগো এখান থেকে। তো আমি একবার দেখে নিই আমার, আহ, ইয়েতে গিয়ার হবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এতটাই থাকবে। আমি একবার গিয়ার হবে জাস্ট একবার চোখ বুলিয়ে নিই। এটা টিআর মনে হয় নাইনে দেখলাম আমি, আহ, নাইনে দেখলাম, এই যে হ্যাঁ সি ঠিকই দেখেছি। এটা ডেথ ওয়ার্কার এবং এটা একটা লেজেন্ডারি ম্যাক এবং ট্যাঙ্ক টাইপ ম্যাক। এর ডিটেলস ফিটেলস এবং এর গেম প্লে ভিডিও পরের ভিডিওটাই আসবে, খুব তাড়াতাড়ি আসবে। আমি আজকে আর করবো না, বেকার ভিডিওটা বড়, ওকে, কারণ গেম প্লে আর ডিটেলস পড়তে গেলে আমার ভিডিওটা আর অনেকটা বড় হয়ে যাবে। এর এনার্জি আমার এই ইয়ে দেখতে হবে, ওয়েপন কম্বিনেশান দেখতে হবে, তো সে-, সেসব ভেবে আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দেবো। বাট আজকের ভিডিওটা এতটাই থাকলো। আজকে তোমরা দেখলে আমি ডেথ ওয়াকার ম্যাচ ম্যাকটাকে কত কষ্টে আমার জমানো একয়েন্স দিয়ে কিনলাম। এবং নর্মালি আমি ইভেন্ট ক্রেট রাশে পার্টিসিপেট করি না, বাট তোমাদের বলাতে আমি আ-, আ-, পুরো দমে আজকে পার্টিসিপেট করে, মানে আমি বেশি রিস্ক নিই না, হয়তো একটা দুটো স্পিন মারি, বাট বেশি মারি না। বাট তোমাদের কথা শুনে আজকে আমি তোমাদের রেকমেন্ডেশনে ডেথ, ডেথ ওয়াকারকে কিনলাম। এবং দেখা যাক নেক্সট ভিডিওতে আমি অবশ্যই গেম প্লেটা করে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। আর উম, এখানে দেখো সঙ্গে সঙ্গে আমার একটা নতুন কিছু একটা চলে এলো। এখানে ওই ইয়ে ফিয়ে দিয়ে হয়তো আসবে, ওই কি যেন বলে, এ, ওই কি যেন বলে, আর এগুলো কি ভুলে যাচ্ছি, ব্লু প্রিন্টস, ব্লু প্রিন্টস এসব আসবে। বাট আমি আর এগুলো করবো না, বেকার, ঠিক আছে, এগুলো আপডেটের জন্য। তো আজকে আমি ফাইনালি আনলক করতে পেরেছি অনেক কষ্টে। আহ, আমার অবস্থা দেখো, এই কয়েন্সের তিন হাজারে নেমে এসছে ন হাজার থেকে। তো যাকে কিছু করার নেই, কুছ পানে কে লিয়ে কুছ তো খোনা পাড়তা হ্যায়। তো শেষে আরেকটা কথা বলে নিতে চাই, আমার এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে যতক্ষণে পৌঁছাবে ততদিনে হয়তো ইভেন্ট ক্রিয়েট রাশটা শেষ হয়ে গেছে, বাট আমার রেকর্ডিংটা তো রয়ে গেছে না। তো এই রেকর্ডিংটা মিনিমাম তিন চার দিন আগের রেকর্ডিং, ঠিক আছে, আহ, তিন চার দিন আগের রেকর্ডিং, এবং আমি পরে দিচ্ছি তোমাদের ভিডিওটা, ঠিক আছে। তো কিছু করার নেই, এবার আমার একটু দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, বাট, আহ, তোমরা তো দেখে তো রাখলে আমি ডেথ ওয়াকারকে ফাইনালি আনলক করতে পেরেছি, ওকে। তো ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই LIKE করো, COMMENT করো, বন্ধুদের মধ্যে ইচ্ছা হলে শেয়ার করে দিতে ভুলো না। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য টাটা।